হ্যালো বন্ধুরা, চলে এলাম আমার এই ছোট্ট অবলা পরিবারের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর দেখো এইখানে কি কাণ্ড কারখানা হচ্ছে। এটা হচ্ছে লুসির বাড়ি, আর পেছনের দরজা দিয়ে দেখো লুসির বাড়িতে ঢুকছে টিকলি। কি অবস্থা! আর এই যে পেছনে পেছনে এসেছে রকিও। আর এখন কিন্তু লুসি এখানে নেই, ও একটু পাড়া ঘুরতে গেছে। আর এই সুযোগে এরা দুজন এসে ঢুকে গেছে লুসির এইখানে, যে ওর পাপ্পিদেরকে দেখবে। টিকলি তো মানে সত্যি কি বলবো। আর এই যে দেখো লুসিও চলে এসেছে, আর রাস্তার বাইরেই ও গেটের এখানে বসে দেখছে ওর পাপ্পিরা সব ঠিকঠাক আছে কিনা। আর মনে হয় লুসিকে আসতে দেখে রকি আর টিকলিও পালিয়ে গেছে, কারণ লুসি যদি দেখতো যে টিকলি ভেতরে আছে তাহলে কিন্তু ও ভেতরে ঢুকে অলরেডি ঝগড়াঝাটি শুরু করে দিত। কিন্তু লুসি এখানে বসেই দেখছে ওর বাচ্চাদেরকে। আর এখন ও এই যে ভেতরে ঢুকে চেক করছে ওর সব পাপ্পিরা ঠিক আছে কিনা। তো মিষ্টি দি ভাই আজকে সকাল সকাল রোদ উঠেছে, আর সেই রোদে এখন ওর পাপ্পিগুলোকে বের করবে, রোদে কিছুক্ষণ রাখবে। আর এই যে দেখো লুসিও সঙ্গে সঙ্গে যাচ্ছে, আবার আসছে। পাপ্পিগুলোকে এইভাবে রোদে রাখা হলো। আর এখন মিষ্টি দি ভাই ওদেরকে লিভার টনিক খাওয়াবে একে একে, কারণ রেগুলার ওদেরকে এইভাবে লিভার টনিক না খাওয়ালে ওদের নানান রকমের সমস্যা দেখা দেবে। আর সেই কারণে একে একে এখন সমস্ত পাপ্পিগুলোকে মিষ্টি দি ভাই লিভার টনিক খাওয়াবে। আর এখন তো ছোট, কোনো ঝামেলা নেই। আর ওরা খুব একটা বেশি দুষ্টুমিও করে না, ছটপটও করে না, আর সেজন্য একটু সুবিধেই হয় ওদের ওষুধপত্র এখন খাওয়ানো। কিন্তু যখন বড় হবে তখন অসুবিধে হবে। তো সবাইকে খাওয়ানো হয়ে গেল। আর ওরা পাপ্পিগুলো রোদ সহ্য করতে পারছিল না, তাই একটু ছায়া জায়গা দেখে ওদের ঘাসের উপরেই রাখা হয়েছে। আর ওই যে লুসিকে একটু পেডিগ্রিও দেওয়া হয়েছে। আর দেখো একটা পাপ্পি চলে গেছে পেডিগ্রি খেতে। এরকমই করবে এখন ওরা, নতুন নতুন খাবারে মুখ দেবে। আর এখন মিষ্টি ভাই চলে এসেছে, বেলার পাপ্পিগুলোকে একটু খেতে দিয়েছে, কারণ ওরা অল্প অল্প এখন খেতে শিখে গেছে। আর এই যে দেখো ওদেরকে ভাত দিয়েছে, আর এই তিনটে পাপ্পি এসেছে ভাত খেতে আর খাচ্ছেও। আর এই যে একজন এমনি ঘুরে বেড়াচ্ছে, এরকমই করবে এখন, কারণ এখনও তো সেইভাবে খেতে শেখেনি, মোটামুটি খেতে শিখেছে।
তবু খাবার দেখে এই দুটো যেভাবে হামলে পড়েছে, দেখো কেমন খাচ্ছে। আর এখন এদের আর ঘরের মধ্যে আটকে রাখা যাচ্ছে না। আর এই যে একজন মানে পঞ্চু, এই পঞ্চু তো আমাদের পাড়াতে এখন আর থাকে না, তো মিষ্টি দিভাই ওকে বারবার শুধু ডেকে ডেকে আনে। তো মিষ্টি দিভাই এই যে ডেকে ওকে পাড়াতে নিয়ে আসছে, আসতে একদমই চায় না, জোর করেই নিয়ে আসে মিষ্টি দিভাই। মিষ্টি দিভাইয়ের এটাই আফসোস যে ও এই আমাদের পাড়াতে থাকেই না। মিষ্টি দিভাই ভীষণভাবে চাইছে যাতে ও পাড়াতেই আবার ফিরে আসে, থাকে, কিন্তু পঞ্চু তো অন্যদিকে অ্যাডজাস্ট করে নিয়েছে নিজেকে, আর ওই এরিয়াতেই ও থাকতে পছন্দ করছে। তাই মিষ্টি দিভাই ওকে বারবার ডেকে আনে আর ও বারবার খেয়ে দিয়ে আবার চলে যায় ফিরে। তো আজকেও মিষ্টি দিভাই আবার ওকে জোর করে ডেকে ডুকে আনছে পাড়াতে, যাতে ওকে একটু খাওয়াতে পারে। মিষ্টি দিভাইয়ের তো ওই একটাই চিন্তা যে ও ঠিকভাবে খাওয়া দাওয়া পায় কি না, আর সে কারণেই বারবার শুধু ওকে ডেকে আনে। আর ওর চেহারা দেখে তো মনে হয় যে ও ঠিকঠাক খাওয়া দাওয়া পায়, নাহলে এত সুন্দর চেহারা ওর কিভাবে হবে। আর কারণ ওখানে যে হোটেলগুলো আছে ও ওইদিকেই থাকে, তো হোটেলের থেকে ওকে খাবার দেওয়া হয়। আর ওখানে নাকি ওকে অনেকেই খুব ভালোবাসে, পছন্দ করে ওকে খুব। আমাদের পাড়াতে ছেলে ডগের সংখ্যা মাত্র এক। আসলে এখানে ওদের জন্ম, বড় হওয়া সবই হয়, আর তারপর বড় হলেই ওরা পাড়া ছেড়ে চলে যায়। এই যে জুলির ভাই ছিল, তারপরে এর আগেও বেলার আরও যেসব ছেলে বাচ্চা ছিল সবাই চলে গেছে, আর এই যে পঞ্চুও চলে গেছে, শুধু থাকার মধ্যে আছে রকি। আর রকি এখন ও এদিক ওদিক মানে এ পাড়া ও পাড়া করে বেড়াচ্ছে, ও কিন্তু পাড়াতে আজকাল খুব কমই থাকে। আর পঞ্চুও সেরকমই, কিন্তু মিষ্টিদি ভাইকে সেইটা আর বোঝানো যাচ্ছে না যে ওরা বড় হলেই এরকম নিজেদের এরিয়া ওরা বেছে নেয়, আর সেই জন্যে ওরা চলে যায় অন্য পাড়াতে। সেরকম পঞ্চুও চলে গেছে, মনে হয় না পঞ্চুকে এইভাবে ফিরিয়ে আর আনা যাবে। তো মিষ্টি দিভাই তো চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক মিষ্টি দিভাই সাকসেস হতে পারে কি না। তবে পঞ্চু চলে যাওয়াতে টিকলিটা একদম একা পড়ে গেছে। বেলা তো ওর পাপ্পিদেরকে নিয়ে আলাদা থাকে, আর জুলিও সেরকমই। আর জুলির সঙ্গে তো ঠিকঠাক ওর বনেও না।
আর রকিও পাড়াতে খুব কমই থাকে। এরকম অবস্থায় টিকলি একদম একা পড়ে গেছে। ও বেচারি একা একা ঘুরে বেড়ায়, একা থাকে সারা রাত ধরে। আর এই যে এখন পঞ্চু চলে এসেছে, আর মিষ্টি দিভাই ওকে খেতে দিয়েছে। আর এই যে জুলি, এখানে জুলিকে খেতে দেওয়া হয়েছে, কারণ জুলি সবাইকে ডিস্টার্ব করে খাবার সময়। পঞ্চু এখানে খাচ্ছে, পঞ্চুকে মাংস ভাত খেতে দিয়েছে মিষ্টি দিভাই, আর পঞ্চু খাচ্ছে। আর এই যে পঞ্চুর খাওয়া হয়ে গেছিলো, আর এই যে আরেকজন এসেছে পঞ্চুকে দেখে ও আবার ওকে বিস্কিট খেতে দিয়েছে, আর পঞ্চু সেটাও খাচ্ছে খাবার পরেও। তো পঞ্চুকে মানে সবাই খুব ভালোবাসে এ পাড়াতে। তো পঞ্চুকে দেখে সবাই খুব অবাক হয়ে যায় যে কি ব্যাপার, ও এরকম করে পাড়া ছেড়ে চলে গেল। আর টিকলিটা সত্যি একদম একা পড়ে গেছে। পঞ্চু এখন আবার এই যে দেখো খেয়ে দিয়ে ফিরে চলে গেল। এই যে চলে যাচ্ছে ও নিজের রাস্তা নাই, নিজের এরিয়ায়। তো এরকমই ও প্রত্যেক দিনই করে। আর মিষ্টি দি ভাই তবুও ওকে ধরে ধরে ডেকে ডেকে আনে। পঞ্চু তো চলে গেল, মিষ্টি দি ভাই আবার চলে এসেছে লুসির এখানে। আর এই যে পাপ্পিগুলোকে খেতে দিয়েছে, আর দেখো কি অবস্থা এদের, দেখছো খাবার উপরে কেমন হামলে পড়েছে। আর এইখানে লুসি একা খাচ্ছে, কারণ ওই পাপ্পিদের সঙ্গে যদি ওকে খেতে দেওয়া হয় তবে তো খেতেই দেবে না। দেখছো না যেভাবে ওরা হামলে পড়েছে খাবারের উপরে, কিভাবে খাচ্ছে ওরা। তো এখন ওরা অল্প অল্প বাইরের খাবারও খেতে শিখেছে, মানে ওই কোনো রকম আর কি খাচ্ছে। তাই এইভাবেই মানে ওদের অভ্যেস করাতে হবে, বাইরের খাবার খাওয়াতে হবে, কারণ এখন ওদের তো বাড়ন্ত বয়স, এখন বাড়বে ওরা, যত ঠিকঠাক খাবার পাবে ততই ভালো। আর বাইরের খাবার মোটামুটি বলতে দেওয়া হচ্ছে ওদেরকে, ওই চিকেনের মেটে দিয়ে একটু ভাত মেখে দেওয়া হচ্ছে এটাই। আর পেডিগ্রি তো একটু শক্তই, ওরা এখনও সেভাবে খেতে পারে না, তবুও দেওয়া হয় ওদেরকে, তবে সেভাবে খেতে পারে না ওরা। আর ভাত যেহেতু নরম, ওটা মোটামুটি তাও খেয়ে নেয় ওরা। তা এদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেল। আর ওই যে লুসি এখনও খাচ্ছে। হ্যাঁ, লুসিরও খাওয়া হয়ে গেছে, ও এখন ওই পাপ্পিদের কাছে আসবে। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, বাই।